আসসালামু আলাইকুম। দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল এবং দ্বিতীয় পত্রের যে এমসিকিউ সলিউশন সেটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আজকে প্রশ্নটা একটু টাফ হয়েছিল, তারপরেও তোমাদেরকে সঠিক যে সলিউশন সেটি দিচ্ছি। তো আমার কাছে এখন কিন্তু গ সেটটা রয়েছে, তোমাদের যাদের হচ্ছে ক সেট খ সেট রয়েছে বা গ সেট রয়েছে জাস্ট একটু মিলিয়ে নেবে তাহলেই হবে, ঠিক আছে? তো এখন দেখো প্রথমটির এক নম্বর উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, ঠিক আছে, মন দিয়ে লেখাপড়া করা এবং এটি। এবং দুই নাম্বার যে প্রশ্নটি এটির হবে তোমাদের ক নাম্বার, ঠিক আছে। এবং তিন নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বারটি, ঠিক আছে, একটা হবে। এবং চার নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের উদ্দেশ্য, অর্থাৎ ক নাম্বারটি। পাঁচ নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটি। দেন হচ্ছে ছয় নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বারটি। তো যাই হোক, সাত নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি, ঠিক আছে। আট নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটি। নয় নং হবে তোমাদের এখানে ক নাম্বারটি। দেন হচ্ছে দশ নং হবে তোমাদের এখানে গ নাম্বারটি, বিপ্লব হবে। এগারো নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি। বারো নং হবে গহ নাম্বারটি, সবার শেষেরটি। দেন হচ্ছে তেরো নং প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বারটি। চোদ্দো নং হবে ক নাম্বারটি। পনেরো নং হবে খ নাম্বারটি। ষোলো নং হবে গহ নাম্বারটি, পৃথিবী হবে। এবং ষোলো নং হবে তোমাদের, সতেরো নং হবে তোমাদের এখানে গ নাম্বারটি। আঠারো নং হবে তোমাদের এখানে ক নাম্বারটি। উনিশ নং হবে গ নাম্বারটি। বিশ নং হবে এখানে তোমাদের খ নাম্বারটি। একুশ নং হবে তোমাদের এখানে গ নাম্বারটি। তো দেন হচ্ছে বাইশ নং হবে গ নাম্বারটি। তেইশ নং হবে ক নাম্বারটি। চব্বিশ নং হবে তিরিশটি হবে গ নাম্বারটি। পঁচিশ নং হবে ক নাম্বারটি। ছাব্বিশ নং হবে তোমাদের ঘ নাম্বারটি। তো সাতাশ নং হবে খ নাম্বারটি। আঠাশ নং হবে তোমাদের এখানে গ নাম্বারটি। উনত্রিশ হবে ক নাম্বারটি এবং তিরিশ নং হবে সবার শেষেরটি, ঠিক আছে। তো যা হোক এই ছিল। তো যাক, একটি দুটি যদি ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।